এটা কি হচ্ছে মা?
নারকেলের।
ও নারকেল দিয়ে।
হ্যাঁ।
সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করলাম। আজকে আমার শাশুড়ি একটা স্ন্যাক্স আইটেম মানে নাস্তার আইটেম তৈরি করছে। কি কি এটা কি করবে?
পিঠা।
কি পিঠা? কি পিঠা মা? ও কুশলি মানে ভাজি, ভাজি ভাজি কুশলি।
না, কি পিঠা কি পিঠা করবো মুসকান?
সেটা হচ্ছে মাংস, এই যে মাংস আর আলু ছোট ছোট করে কেটে নিয়েছে। এই এটা আগে কেটে ভেজে নিয়েছে। গরু গরুর মাংস না মা?
হুম।
গরুর মাংস মুরগির মাংস দিয়ে করা যায়, তবে গরুর মাংস ছিল রান্না করা, ওইটা দিয়ে করে রেখেছে। আর এখানে নারিকেল ভেজে নিচ্ছে। নারকেল দিয়ে তারপর আটার খামির করবে, যেমন পুলি পিঠা করা হয় সেরকম।
হুম।
এটা ভাজি কুশলি বলে। তো স্টেপ বাই স্টেপ সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখি এদিকে যে মুস্কান পেয়ারা মাখাইছে, আমরা পেয়ারা মাখা খাবো এখন। গরম গরম
এটা পানি চাইতে আটাই ভালো হবে। হ্যাঁ, পানি দিবে এমনি নরম হবে।
এমনি নরম হয়েছে। হ্যাঁ,
পানি দিলে আরো ঘাটি যাবে।
এই যে আটা সুন্দর করে
আর পানি দিলে যত ইয়া দিবেন তত আরো আরো নরম হবে।
সুন্দর করে এটা ইয়ে করে দিচ্ছে। রুটি বেলবে, রুটি বেলে তারপরে কাটা হবে আর কি। এই যে গ্লাস দিয়ে, গ্লাসটা কার এই সুন্দর, দাদি গ্লাসের সাথে কত সুন্দর গ্লাস। আর এই যে একদম দেখেন, এই এই কি করছো তুমি? কি এটা আব্বা? কার এটা? কার কার গাড়ি এটা? রিজিক বাবু, এই যে দেখেন ওর গাড়ি পেয়ে কি খুশি ও। আব্বা একটু তাকাও, সামনে তাকাও তো বাবা। রিজিক পাখি, এই শোনো, সামনে তাকাও, সামনে তাকাও, এই যে ক্যামেরার দিকে একটু তাকাও। কি করছো? আবার দাও। দেখেন ওর দুষ্টামি দেখেন, পুরো গাড়ি। এই যে হাই রে স্বর্ণ, কি রে এত শক্ত হয়েছে তুমি কি বাহু বলি নাকি? কি বাহু ভেঙে যা বাবা, এত ভারী মোটরসাইকেল কোলে নিয়ে হাঁটতেছে দেখেন কিভাবে ও। বাবা রিজিক রিজিক কি অবস্থা!
বাবা ভেঙে যাবে বাবা, ওর শক্তি কত হয়েছে হয়,
আমরা বলে যাই
কিভাবে তুলতেছে গাড়ি দেখে, ভেঙে যাবে।
গোল হচ্ছে না কেন?
কোল হওয়া লাগবে না, না তো এটা তো কাটবে নি। ভালো হয়েছে ইয়েটা,
না ভিতরের দিকে ইয়া নরম বেশি হয়েছে।
আমি নরম বেশি হয়েছে না?
হ্যাঁ নরম বেশি হয়েছে।
দুই একটা কাটেন দেখি মোটাই।
আর একটু পাতলা মোটা পাতলা করে না, রুটি বানায় না, আর এতখানি মোটা, এত মোটা, একটু মোটাই করা লাগবে, তাছাড়া যে পাতলা হয়ে আটা যে নরম হয়েছে।
হ্যাঁ
ও তাহলে দেখো আগে একটা করে দেখো,
হ্যাঁ হ্যাঁ কেটে দেখেন দেখি, ওই সাইডে কাটেন, এটা মানে হ্যাঁ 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 এই সাইডে কাটেন।
ওই সাইডে ভাঙা হয়েছে
এই যে দেখেন কত সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখি,
বেশি পাতলা হয়েছে নাকি?
না বেশি মোটা হলে আবার কেটে ফেটে যাবে। এইভাবে করে কেটে কেটে দিল মা।
মালিশ খুবই ঠিকই আছে, খুবই ঠিকই আছে, খুবই ঠিকই আছে, বেশি নরম হয়নি, ঠিকই আছে।
এখন এই যে এভাবে করে ইয়ে করবে। মা মা
আমাকে নিয়ে না,
নেই নি আপনি।
আমাকে নেন। মা সুন্দর করে সাজুগুজু করে সবসময় থাকে, মাকে নেন।
কখন যে ক্যামেরা অন হয়।
তুই বাবা হালাই কর না কি মোটে
বাহ, এই যে এভাবে করে হ্যাঁ দিল।
এরকম করে থুয়ে দিবে।
অনেকে মুখ সুন্দর করে মোড়ায়, অনেকে মোড়ায় না। এই যে মা, হ্যাঁ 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 এই তো, এই যে এই যে এভাবে করে সুন্দর হয়েছে না?
মুড়ে তো ভেঙে না।
এগুলো সব একটা একটা করে করে নেবে।
নাও নাও নাও, চাপা দাও, চাপা দাও।
কি করবে? এর বাবা এই লাগবে।
আটাটা ঘুরে নিতে বললাম, বলছে নিয়ে
আবার বন্দুকটা দেখাও তো তোমার। ওরে বাবা, মশলার পেছনে বন্দুক রাখতেছে,
আমি বলেছি তুমি মাস্তান, হ্যাঁ মাস্তান, মুস্তান না।
পড়ে যাবে। এই যে এবার কিন্তু কি হবে জানো তো?
কমই হবে এলাই বেশি।
ডাক্তার কি দিয়ে দিবে? কি দিবে ডাক্তার? সেলাই। হ্যাঁ সেলাই দিয়ে দিবে ডাক্তার।
সেলাই।
এটা একটু বেশি ছোট হয়েছে, আমি বলেছি ওই ইয়াটাই ভালো, এটা বেশি ছোট। কাবল তো
আমি তো আরো পাই না,
এই যে এটা আদিয়াতের আম্মু
একটাই করলাম,
আমি আরো পাই না।
বানিয়েছে, দেখি সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
আমি এনে একটা বানাই।
আমি পাই না,
এটা নিতপুরের মানুষ বানাইছে, এটা বয়রার মানুষ বানাইছে,
আমি পাই না।
ভালো হয়েছে।
কিন্তু বলাই হচ্ছে না। দাও তো, দাও তো, দাও।
তুমি বলো।
এই যে হচ্ছে, এই যে অনেকগুলা বানানো হয়েছে, এখন চলতেছে। হাতটা ধুয়ে দিলাম মা। Thank you Nani. এই যে মাংসর পুর কমপ্লিট, এখন নারিকেলের পুর দেওয়া হবে। নারকেল আর চিনি ভেজে নিয়েছে, এটা এখন দিবে।
একটু বেশি করেই দিই।
হুম হুম।
আমাদের বাড়ির গুলা তো এগুলা পাতলা, আর আমাদের ওগুলা ওখানে যেগুলা করে সেগুলা আরো মোটা মোটা।
হ্যাঁ,
হুম,
আর ওইভাবে যে তেমন মুখ মোড়ায় না, যে এই যে এইভাবে করে করে রেখে দেয়, ফাটার চান্স থাকে না।
হ্যাঁ, হুম, আর ওগুলো আরো মোটা মোটা, এই যে এরকম রুটি ওরা দেয়। এত মোটা, এই অত ভালো হচ্ছে না, অত ভালো হচ্ছে না, আমি তাড়াতাড়ি করে করি।
ভাবি তো ভালোই এক্সপার্ট আপনি। হ্যাঁ, তবুও এখানে যেগুলো হয়েছে সেগুলো মা ভাজতেছে। আর একটু হালকা ইয়ে করেন মা, একটু লালচে লালচে করেন। হ্যাঁ, তাহলে ইয়ে কর্নফ্লাওয়ার দেওয়া লাগতো। মা একটু তাকান তো মা, তাকান তাকান তাকান, এদিকে তাকান, তাকান তাকান।
এই তো।
হুম, ঠিক আছে। হালকা করে একটু এই ব্রাউন কালার বা বাদামি কালার হলে নামায় নেবেন, তাই না মা? এটা এখন নামায় নেবেন। তো হয়ে গিয়েছে, খাওয়ার জন্য রেডি।
কেমন হয়েছে দেখি
একটু হলুদ কিংবা মরিচের গুঁড়া দিলে কালার আসছে, তাই না মা? এটা তো সুন্দর আসতেছে।
হ্যাঁ, একটু হালকা
এই যে কত সুন্দর কালার এসেছে দেখেন।
বাটা মশলা।
আস্তে আস্তে সবগুলো ভেজে নেবে এভাবে। এই যে আমরা খাচ্ছি, সেই সেই মজা হয়েছে। মা কেমন হয়েছে? স্বাদ হয়েছে না? কেমন স্বাদ? হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। এই যে খাচ্ছি আমরা, খুব মজা হয়েছে।
কালারটা একটু।
এই তো এবার নারিকেলের যেগুলো দিয়েছিল মাংসর যেগুলো পড়ছিল এগুলো কমপ্লিট খাওয়া হয়ে গেছে এখন। এই যে হুম গরম গরম ধোঁয়া ওঠা গরুর মাংসের পুর দিয়ে, এটা নারিকেলের পুর দিয়ে হচ্ছে।